বন্ধুরা, তোমাদের ভালোবাসায় ইউটিউব থেকে প্রথম পেমেন্ট পেয়ে গেলাম। যাই হোক, আমি প্রথম পেমেন্ট পাইনি, আর এই কয়টা সাবস্ক্রাইবে কোনো টাকা দিবে না কেউ। যাই হোক, আমি পেয়েছিলাম স্কুল থেকে ট্যাবের টাকা। যেহেতু ট্যাবের টাকাটা অনেক অপেক্ষায় ছিলাম, তো ফাইনালি আজ ঢুকে গেছে, তাই কিন্তু আমি ট্যাবের টাকাটা আনতে চলে যাই। কিন্তু ট্যাবের টাকা এনে আমি এবার কিন্তু ফোন কিনবো না। যাই হোক, কেন কিনবো না, কয়েকটা দিন আগে আমার বাবা আমাকে ফোন কিনে দিয়েছে। যেহেতু বাবা ফোন কিনে দিয়েছে, এখন কিন্তু এই টাকার কোনো দায়িত্ব আমার নাই, কারণ বাবা মা এত কষ্ট করে আমাদেরকে পড়িয়েছে, এখন কিন্তু সেই টাকাটা বাবার হাতেই তুলে দিব। কারণ কিন্তু বাবা আমাকে ভালো দেখে একটা ফোন কয়েকটা দিন আগেই কিনে দিয়েছে। যাই হোক, আর যদি স্কুলে কোনো কিছু দেখাতে হয় তাহলে ওই ফোনটা দেখালেও হবে হয়তো, তাই আমি আর দেখাবো না। যাই হোক, ভিডিওটা প্রায় অনেক দূর পর্যন্ত চলে যাবে। অনেকেই বলবে ফোন কেন কিনবি না, কারণ আমার ফোন আছে তাই কিনবো না। আর বাবার কাছে তুলে দেওয়াই আমার কর্তব্য, কারণ বাবা মা যদি এত কষ্ট করে আমাদেরকে না পড়াতো তাহলে হয়তো এই ট্যাবের টাকাটা আমি কোনো দিনও পেতাম না। যাই হোক, অনেক দিন পরে কিন্তু পেয়েছি, অনেক খুশি ছিলাম এই টাকাটার জন্য। কিন্তু যাই হোক, আজকেই আমার দিয়ে দিতে হবে বাবার কাছে। আর একটা কাজ আছে, সেটা কিন্তু আমি তোমাদের পরবর্তী ভিডিওতে শেয়ার করবো, তাই কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। যদি জানতে চাও আমি টাকাটা দিয়ে কী করেছি আর তোমরা কী করছো ট্যাবের টাকা পেয়ে, অবশ্যই জানিও। অনেকেই জানি ফোন কিনবে, অনেকেই অনেক কিছু কাজে লাগাবে, কারণ অকাজে কেউ টাকা খরচা করবে না। তাই কিন্তু টাকা ঢোকার আনন্দেতে আমি দোকানে চলে এসেছি, অনেক কিছু দোকান থেকে নিয়ে যাই খাওয়ার জন্য।